বিলকিস আবারও আমাদের মাঝে ফিরে আসলো। বিলকিসকে দেখে যেখানে মা বাবা সবাই একেবারে অবাক। ও এবার তাহলে বিলকিসের আসল খেলা শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম গ্রামের মেয়ে শহরের বউ নাটকের শেষ ভিডিও 3 নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন গ্রামের মেয়ে শহরের বউ নাটকের শেষ ভিডিও 3 নম্বর ভিডিওটি দেখার জন্য। আমাদের আজকের ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ ভিডিও পর্যন্ত দেখে যাবেন। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে গ্রামের মেয়ে শহরের বউ নাটকটি। ইতিমধ্যে বিলকিসকে চেয়েছিল যেখানে মা বাবা একেবারে শেষ করে দিতে, কিন্তু বিলকিস আবারও আমাদের মাঝে ফিরে আসলো ভিন্নভাবে, নতুনভাবে। বিলকিসকে দেখে জিশানের মা বাবা একেবারে অবাক, তারা তো দেখে একেবারে নিস্তব্ধ হয়ে গিয়েছে। আসলে অহংকার হচ্ছে পতনের মূল, আর ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়। বিলকিসকে দেখার পর জিশানের মা তো একেবারে নিস্তব্ধ হয়ে যাবে। বন্ধুরা, এবার আসল খেলা শুরু হতে যাচ্ছে। এবার বিলকিস তার আসল রূপ দেখাবে সবাইকে। বিলকিসের আসল খেলা শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, সবকিছু মিলিয়ে অসাধারণ একটি ভিডিও হতে যাচ্ছে আগামী ভিডিওটি। বন্ধুরা, এখন আপনাদেরকে বলে দিই গ্রামের মেয়ে শহরের বউ নাটকের শেষ ভিডিও 3 নম্বর ভিডিওটি কবে আসবে। সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন গ্রামের মেয়ে শহরের বউ নাটকের শেষ ভিডিও 3 নম্বর ভিডিওটি। আপনারা কে কে গ্রামের মেয়ে শহরের বউ নাটকের 3 নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্টে কিন্তু জানাবেন। আর কখনো যদি গ্রামের মেয়ে শহরের বউ নাটকটি আর না আসে তাহলে আপনি কি মিস করবেন? কমেন্টে কিন্তু জানাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষা থাকলাম। বন্ধুরা, আগামী ভিডিওতে একদিকে দেখা যাবে যেখানে মা অসুস্থ হয়ে পড়বে, হয়তো তাকে চিকিৎসা করার মতো কোনো ব্যবস্থা থাকবে না, কিন্তু একটা পর্যায়ে বিলকিস তাকে সুস্থ করে তুলবে, তার হয়তো একটি কিডনি দিয়ে দিতে পারে। বন্ধুরা, এরপর বিলকিসকে আপন করে নিবে জিশানের মা। এবার ভিন্নভাবে নতুনভাবে দেখতে পারবেন। আগামী ভিডিওটি জমজমাট একটি ভিডিও হতে যাচ্ছে। আর বন্ধুরা, শেষ হতে যাচ্ছে গ্রামের মেয়ে শহরের বউ নাটকটি। বন্ধুরা, আপনারা যদি আর কোনো না দেখতে পান তাহলে আপনি কি মিস করবেন গ্রামের মেয়ে শহরের বউ নাটকটিকে? কমেন্টে কিন্তু জানাবেন। আর আপনারা কে কে এটা আমাদের গল্প নাটকটি দেখেন কমেন্টে জানাবেন। গ্রামের মেয়ে শহরের বউ নাটকের পরবর্তী ভিডিও 4 নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি চাপাসে পুরো রাখবেন। আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটির মাধ্যমে আপনারা নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। আমাদের আজকের ভিডিওতে লাইক তারা থাকবে মাত্র 100।